বেশিরভাগ diabetes রোগী কিন্তু দেশি ডিম খায় না, ফার্মের ডিম খায়। তো ফার্মের ডিম বা ফার্মের মুরগি দুটোই আমাদের পরিত্যাজ্য, মানে খাওয়া যাবে না। এই কারণে যাবে না যে এগুলো দীর্ঘমেয়াদে আপনার ক্ষতি করবে, সাময়িকভাবে তেমন কিছু আপনি বুঝতে পারবেন না, ডিম খেয়ে আপনি মারা যাবেন না, ডায়রিয়া হয়তো হবে না, কিছুই হবে না, কিন্তু এই যে দীর্ঘমেয়াদী খেতে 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 আপনার হার্ট অ্যাটাক হবে। তো এই জন্যে ডাক্তাররা বলছে যে ডিমে হার্ট অ্যাটাক করে, কুসুমে হার্ট অ্যাটাক করে। আসলে মূলত এটা ফার্মের ডিম বা ফার্মের মুরগি, যেগুলো আগে তো মানুষ ডিম খেয়েছে কোটি কোটি বছর, তখন হার্ট অ্যাটাক করেনি, কিন্তু এখন করে কেন? সেটা হচ্ছে যে আমরা ওই ফার্মের ডিম, ওই ফার্মের মুরগি, ওই চাষের মাছ, ওই চাষের মুরগি, চাষের ছাগল, চাষের গরু, এগুলো আমরা সয়াবিন তেলে রান্না করে তারপরে সাদা ভাত দিয়ে বা রুটি দিয়ে বা পরোটা দিয়ে আমরা বা বিরিয়ানি করে আমরা এটা খাই, সাথে খাই কোক, ফান্টা, সেভেন আপ, এছাড়াও খাই অনেক ডেজার্ট, আরও অনেক কিছু, এবং বারবার খাই। এবং আরও এর ভিতরে থাকে মনোসোডিয়াম গ্লুটামেট, টেস্টিং সল্ট, বিভিন্ন কালারিং এজেন্ট, সুগন্ধি, নানান কিছু মিক্স করে, তো এগুলো আমরা মুখরোচক করে খাই, যেটা খুব মজা লাগে, খুব টেস্ট। তো যাদের খাবার টেস্ট সেটাই আমরা খাই, কিন্তু খাবারটার ইনগ্রেডিয়েন্টসকে আমরা যাচাই বাছাই করি না, আমাদের জিহ্বায় ভালো লাগলেই হলো।